আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। জাপানে বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এই জানাজার ইমামতি করেছেন বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। আমরা দেখে আসব।
আমাদের সকলের শ্রদ্ধেয় মুরব্বী জনাব ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ভাই গতকালকে উনি বিকাল সাড়ে চারটায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজিউন।
ওনার জানাজা গত রাত্রেই বাদ এশা উনি যে এলাকায় বসবাস করেন ধানমন্ডি, ওনার বাসা পাশের বাসার পাশে যে মসজিদ, খুবই পরিচিত মসজিদ তাকওয়া মসজিদ, যিনি যে মসজিদের উনি নিয়মিত মুসল্লি ছিলেন, ওখানে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। ওনার আজকে তৃতীয় জানাজা বাইতুল মোকাররমে বাদ জোহর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমার ধারণা দেশে বিদেশে অনেক জায়গায় ওনার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে, অনেক জায়গায় হয়েছে, অত সামনে হচ্ছে, হবে ইনশাআল্লাহ। তার কারণ বলা যায় ইসলামী আন্দোলন যত দেশে আছেন সব দেশের সাথেই ওনার কম বেশি পরিচয় ছিল আলহামদুলিল্লাহ। বিশেষ করে এক সময় আমরা এখন যেরকম সারা দুনিয়ায় ইসলামী আন্দোলনের ভাই বোনেরা যেখানেই আছে ভাগ করে করে তদারক করা হয়, রাজ্জাক ভাইও এক সময় এই সমস্ত তদারক যারা করতেন তাদের একজন ছিলেন, আর এক সময় উনি জাপানেরও তত্ত্বাবধায়ক ছিলেন। এরপরে বিশেষ করে উনি এই উপমহাদেশের অন্যতম প্রধান ব্যারিস্টার, যার কারণে একদিকে ব্যারিস্টার অপরদিকে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হওয়ার কারণেই ওনার পরিচিতি বলা যায় দুনিয়ার অনেক দেশের মুসলমানদের সাথেই আছে, শুধু আমাদের ভাই বোনদের সাথে নয়, মুসলমানদের সাথেও আছে। উনি আমাদেরকে রেখে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে চলে গিয়েছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ তাআলা যেন তার নেক আমলগুলিকে কবুল করে নেন, আল্লাহ তাআলা যেন তার কবরকে নূর দিয়ে ভরে দেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা জান্নাতুল ফেরদাউস দান করেন।
আমিন। আমিন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান রব ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন।